আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। ঢাকায় এসে তো কোথাও ঘুরতে যাওয়া হলো না, তার মধ্যে আবার জুতা ছিঁড়ে গেছে, জুতা সিলিয়ে নিলাম। তো আপনাদের তো জানার একটা আগ্রহ আছে যে কোথায় যাচ্ছি আজকে ঘুরতে। হ্যাঁ, আজকে যাচ্ছি হচ্ছে সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে, এর পাশাপাশি পানাম সিটিতে। তো পানাম সিটির ব্লগটা অন্য আরেকটা ভিডিওতে দেখবেন। তো এই ভিডিওতে দেখবেন সোনারগাঁও লোকশিল্প জাদুঘর। হাঁটতে হাঁটতে আমরা কাঁচপুর ব্রিজে চলে আসলাম এবং বাসের জন্য ওয়েট করতেছিলাম। ফাইনালি আমরা বাসে উঠে গেলাম, যেটা নারায়ণগঞ্জ থেকে সোনারগাঁও পানাম সিটি পর্যন্ত যায় বাঁধন পরিবহন, যার ভাড়া ছিল 30 টাকা। তো আমরা চলে আসলাম সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের গেটের সামনে, আমাদের নামিয়ে দিল। চলুন টিকিট কাউন্টারের দিকে তাহলে যাওয়া যাক। কাউন্টার থেকে টিকিট কেনা ডান এবং টিকিট প্রাইস ছিল জনপ্রতি 50 টাকা করে। তাহলে চলুন ওইদিকে যাওয়া যাক। ফাইনালি আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো ভিতরে ঢুকেই দেখি যে মানুষের প্রেশার অনেক বেশি ছিল। হ্যাঁ, আজকে তো ফ্রাইডে, তো আমার মনেই ছিল না। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আর এই যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় সর্দার বাড়ি। এটাতে যাইতে হইলে আপনাকে 100 টাকার টিকিট কাটতে হবে, সাথে 100 টাকা অ্যাড হবে, তাহলে জনপ্রতি 150 টাকা হবে। এই যে জয়নুল আবেদিনের সেই বিখ্যাত চিত্রকর্মটি। আমরা এখন কারুপল্লীতে প্রবেশ করতে যাচ্ছি। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি জয়নুল আবেদিনের সেই আঁকা ছবিগুলো। তারপর দেখতে পাচ্ছি আমরা প্রাচীন বাংলার মানুষের জীবন জীবিকার প্রদর্শনী। প্রদর্শনীটি সত্যি অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি কাঠের তৈরি নকশা করা দরজা জানালার কিছু অংশ, যা সত্যি অনেক সুন্দর ছিল। তারপর আমরা দোতলা ঘর দেখতে পাচ্ছি এখানে। এখানে দেখতে পাচ্ছি সেই আমলে দুটি সিন্দুক, যা এখনের জেনারেশনের ছেলেমেয়েরা চিনবেই না। এখানে প্রদর্শিত আছে জয়নুল আবেদিনের পোশাক, পাঞ্জাবি, পাজামা।
এখানে আপনারা ঐতিহাসিক অনেক জিনিস দেখতে পাবেন। সব কিছু দেখে শেষ করে বেরিয়ে পড়লাম। আমরা এখন আশপাশটা একটু ঘুরে দেখব। আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে আমরা যেদিন গিয়েছিলাম তারপর দিনই সেখানে মেলা শুরু হবে। মেলা এরিয়াটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেহেতু মেলাটা এক মাস ব্যাপী চলবে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।